নমস্কার, Mun vlog আরও একটি নতুন পর্বে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো সকালবেলা বৃষ্টিকে নিয়ে গানের ক্লাসে, আর তারও আগে গিয়েছিলাম বাজারে, মুনের বাবার সব কিছু গুছিয়ে দিয়ে চলে আসলাম, বেশিক্ষণ দাঁড়ানোর সময় পাইনি। তো আজকে শনিবার, আজকে গানের ক্লাসটা করিয়ে দিচ্ছে আন্টি, কোথাও একটা যাবে কি কোনো দরকারে, তো যাই হোক এখন নিয়ে যাচ্ছি। আর বিকালবেলা নিয়ে যাওয়ার কথা ছিল, তো বিকালবেলা তো ওর পড়ার মাস্টার আসবে, বিকালবেলা নিয়ে গেলে হবে না, এখনই নিয়ে যেতে হবে। ক্লাস করিয়ে এসে তারপর ঘরের কাজকর্ম করব। তো পুরো পর্বটার সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা প্রথমবারের জন্য দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন আমাদের। ওদিকে কাকিমাও চলে এসেছে ঠিক বেরোনোর টাইমে দুধ দিতে, তো ভালোই হলো, দুধটা নিয়ে তারপর যাব। ঠিক সময় মতো এসছে আজকে। এক্ষুনি বেরিয়ে যাচ্ছিলাম গানের ক্লাসে, কাকিমা আবার বারবার আসে আর ফিরে যায়। বৃষ্টি তো নাগাড়ে হচ্ছে, আর বৃষ্টিটা কতদিন হবে তাও জানি না। মুন বলছে ওমা আজকের দিনটা বৃষ্টি হবে, আর কালকেও হবে, ঠিক জানো, আর তারপরের দিন থেমে যাবে, ঠিক বলছো?
কালকেও হবে।
চলো ঠিক করে বসো। মাঠে ধরা মাছ, দেশি মাগুর, সত্তর টাকা শ। কার এগুলো? তোমার মাছ? তো গানের ক্লাস সেরে চলে এসেছি বাজারে, আর মুনের বাবা আজকের এই মাছ এনেছে দেখছি। বৃষ্টি মাথায় বাজার চড়ছে, সিলেমার রূপচাঁদ। আর মুন এখানে কি মাছ খাবে দেখো, পছন্দ করো।
পাঙাশ ট্যাংরা
পাঙাশ ট্যাংরা, মুনের শুধু পাঙাশ ট্যাংরা খাওয়ার ইচ্ছে।
এনেছে বাবা, আগে ছোট থেকে নাও।
এই চিংড়ি শুকনো লঙ্কা কত করে? হ্যাঁ ছ, ওই প্যাকেট কতটা করে?
দুশো আছে, একশো আছে, একশো আছে।
লঙ্কা ভালো হবে?
ভালো লঙ্কা, একটা কান এই ভেঙে একটু নাকের কাছে ফেললে বুঝতে পারবে রাগ হবে, রাগ প্রচণ্ড রাগ হবে, চাষি লঙ্কা প্রচণ্ড রাগ হবে।
এটা চাষি লঙ্কা?
হুম, লঙ্কা ভালো।
এখন বাবার কাছ থেকে একটু পয়সা নিয়ে এসো তো Mun, নিয়ে এসো, বলো মা বাজার করবে বললে দেবে।
দুশো নাও চল্লিশ টাকা দেবে, দুশো নাও চল্লিশ টাকা।
হ্যাঁ, এমনি লঙ্কা শ কত দোকান দিচ্ছি, পয়সা দিচ্ছি। আমার ওই কর্তা মশাই মা এনেছো? দাও পয়সাটা দাও।
একদম কোনো মাল প্যাক করবি।
আলু আছে, কত করে দিচ্ছ? দাও তো এক কিলো দাও তো আমার একটু ভালো দেখে। আদা আদা কত করে যাচ্ছে? একশো দিয়ে দাও, একটু ভালো দেখে দাও।
এইগুলো
কুদরিটা মন খুব ভালোবাসে, নিয়ে নিচ্ছি।
মুন আজকের বাজার করছে, বাজারে এসে চলো। বাড়িতে ফিরে রান্নাটা চাপিয়ে দিয়েছি, একদিকে ডাল সেদ্ধ চাপিয়েছি আর একদিকে উচ্ছে আর আলু ভাজা হচ্ছে, আর এইদিকে বেগুনটাও ভেজে নিয়েছি। আজকে ডাল রান্না হচ্ছে, ডাল আর ভাজা, এই আজকে রেসিপি। আর মুন ওদিকে পড়তে বসেছে, ওর তো পরীক্ষা সোমবার থেকে, ওর পিছনে একটু সময় দিতে হবে রান্নাটা হয়ে গেলে।
তেরো পার্বণ, তার মধ্যে দুর্গাপুজো শ্রেষ্ঠ পার্বণ।
মুন এদিকে বই পড়ছে মন দিয়ে, সোমবার পরীক্ষা।
শরৎ ঋতুতে দুর্গাপুজো হয়।
আর রান্নাটাও ওদিকে করে নিয়েছি, এখন খাওয়াবো, খাইয়ে আবার একটু পরে মাস্টারমশাই আসবে।
শরৎকালে এই পূজা হয় বলে একে শারদীয়া দুর্গাপূজা বলা হয়। এই পূজাকে অকাল বোধনও বলা।
আর মুনের বাবা ডালটাও বানিয়ে নিলাম টমেটো দিয়ে।
এই পূজায়
মুনের খিদে পেয়ে গেছে, ওকে খাইয়ে দেবো। আর ওর বাবাকে ফোন করলাম, বললো এখনো অনেকটা মাছ আছে, আজকের বাজারটা খারাপ, আসতে দেরি হচ্ছে। মাছ ফিরে এসছে,
হ্যাঁ, একটা রূপচাঁদ মাছ, দুটো তেলাপিয়া মাছ। একটা দেড়টা বাজে, আর কতক্ষণ বসে থাকবো?
খাবার খাওয়ার মতো হয়েছে।
খাবার খাওয়ার মতন বলতে একটু এক পিস লুচি আছে, একটু তরকারি আছে, আমি খেয়েছি।
এত বেলা হয়ে গেল আজকে, আর আকাশে মেঘলা ভাব একদম কাটছেই না,
পায়ে দুটো পায়ে হাজা ভর্তি হয়ে গেছে জলের কারণে, দুটো পায়ে হাজা ভর্তি হয়ে গেছে, পা পাততে পারছি না, জ্বালা করছে, এত জল ঘাটছি না।
হাজা হয়ে গেছে। হাজার মলম কিনতে হবে আমাদের।
মলম আছে মনে হচ্ছে, লাগাতে হবে।
মুন বই পড়তে পড়তে ড্রয়িং বের করেছো কেন?
এইটা এঁকেছিলাম
এটা কবে এঁকেছো?
ওই ড্রয়িং ক্লাসে।
ভালো হয়েছে। পতাকা নিয়ে একটা মেয়ে যাচ্ছে হেঁটে, তাই তো? দারুণ এঁকেছে। যাক, আঁকা খাতা এবার সরিয়ে রেখে বই পড়তে হবে বাবা, পরীক্ষা সোমবার। এটা কি? এটাও বর্ষাকালের একটা চিত্র। বাহ, খুব সুন্দর সুন্দর ড্রয়িং। আর আছে?
মুনের তো মাথা কেটে যাওয়ার পরে ক্লাসগুলো ঠিকঠাক হয়নি, যাওয়া হয়নি ক্লাসে। এত বাদ দিয়ে দিয়ে লিখেছো কেন বাবা? অনেক পৃষ্ঠার তো এদিকে। বই পড়ে, এবার একটু বই পড়ে না। মুন এই খাতাগুলো সব জন্মদিনে গিফট পেয়েছে, রণজিৎ দাদাকে একটা দিয়েছে, আর বাদ বাকি সব নিজে। এটা আবার কি এঁকেছে? রাধা কৃষ্ণ। এটা একটা মেয়ের মূর্তি। আচ্ছা ঠিক আছে, এবার তুমি এ করো, বইটা খুলে পড়ো।
মেয়ে।
ভালো হয়েছে আঁকা। আঁকা তো নিয়ে বসেও না, যতক্ষণ ক্লাসে যায় ততক্ষণ একটু প্র্যাকটিস করলে ভালো হয় আরও। লাল জবা ফুটে আছে ডালে।
হুম,
আর এটা কি?
একটা মেয়ে।
এটা মেয়ে হেঁটে যাচ্ছে তোমার মতো।
এইটা
মুনের ড্রয়িং কিন্তু অনেক দিন দেখা হয় না, কি এঁকে আসে ক্লাসে। তো আজকে বাড়িতে তো পড়ার সময় পায় না,
এটা স্কুলের খাতা।
দুবেলায় চলে যায়। তো আজকে শনিবার আর সোমবার থেকে পরীক্ষা বলে আজ আর স্কুলে যায়নি, বাড়িতেই পড়ছে।
এটা আপেল এইটা এঁকেছিলাম, এটা
ভালো লাগছে, গেরুয়া সাদা আর সবুজ। ওটা কি চকলেট?
চকলেট।
এইসব করো স্কুলে গিয়ে।
এই দুইটি মাসে বর্ষাকাল।
মাছ এরকম প্রায় দিন ফিরে আসছে, বাজার খুবই খারাপ এখন।
তবে সাধারণত জ্যৈষ্ঠী জ্যৈষ্ঠ মাসের শেষ থেকে বর্ষা আরম্ভ হয় এবং ভাদ্র আশ্বিন মাস পর্যন্ত বর্ষা হয়।
তো এমনিতে কাঁটায় মাছ পাওয়া যায় না, নিয়ে আসলেও এখানে বিক্রি হতে চায় না, সেটাও একটা সমস্যা।
আষাঢ় শ্রাবণ মাস টানা বৃষ্টি হতে থাকে।
মানে মাছ ফিরে আসছে, বাজারটা খারাপ যাচ্ছে।
কখনো তিথিতে দুর্গা পূজা হয়।
রান্না বান্না সেরে আর একটু মুনের কাছে এসে বসেছিলাম, ও পড়ছে, আর তার মধ্যে মুনের বাবাও বাড়ি চলে এসছে, আবার মাছ ফিরিয়ে এনেছে, সেগুলো গিয়ে আবার অনেকটা বেলা হয়ে গেছে।
শরৎকালে এই পূজা হয় বলে একে শারদীয়া দুর্গা পূজা বলা হয়। এই পূজাকে অকাল বোধনও বলা হয়। আমাদের কবিতা সকলে উৎসবের এই দিনের পর্বের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে।
তো এখানেই পর্বটা শেষ করব। ভালো লাগলে একটু কমেন্টসে জানাবেন।
পুজো চলে মোট চার দিন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আবার পরের বছরের জন্য অপেক্ষা করতে থাকে কবে।
দেখা হচ্ছে আগামীকাল। নমস্কার।